নমস্কার বন্ধুরা, পিউস রেসিপি চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। আজকে কুমড়ো শাক চচ্চড়ি এমনভাবে বানিয়ে দেখাবো যে মুখে লেগে থাকবে, তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দয়া করে স্কিপ করে যেও না। আমি কুমড়ো শাকটাকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে মোটা ডাটাগুলো আমি রেখেছি আলাদা করে। আর কুমড়ো শাকটা কিন্তু অবশ্যই ভালো মতো আগে বেছে নেবে বন্ধুরা। এখন আমি কিছুটা সবজি নিয়েছি, গরমের সবজি নিয়েছি, বেগুন, পটল, কাঁকরোল, আলু আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঘরে যে সমস্ত সবজি তোমাদের অ্যাভেলেবেল থাকবে সেই সমস্ত সবজি তোমরা এখানে ব্যবহার করতে পারো, এবং যদি সবজি কমও থাকে তোমরা আলু দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারো, খেতে দুর্দান্ত লাগবে। আমি যে কায়দায় আজকে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে কুমড়ো শাকটাকে মানে কুচি করে নিয়েছি, আর পাতা এখানে খুব একটা দিইনি, ছ সাতটা মতো পাতা দিয়েছি। আর পাতার যে নরম ডাঁটাগুলো থাকে সেগুলোকেও আমি আলাদা করে রেখেছি। অবশ্যই সমস্ত সবজি কিন্তু আগে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নার দিকে চলে যাব। আজকের রেসিপিটা অবশ্যই মনোযোগ সহকারে দেখো বন্ধুরা। সামান্য কুমড়ো শাকও খেতে যে এতটা টেস্টি হয়, রেসিপিটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। এখন একটা শিলনোড়ার মধ্যে নিয়ে নিলাম দু চামচ মতো কালো সর্ষে। চাইলে কিন্তু তোমরা মিক্সার জারেও এটা পেস্ট করে নিতে পারো, তবে আমার শিলনোড়াতে পেস্টটা বেশি ভালো লাগে, তাই আমি শিলনোড়ার মধ্যে সর্ষেটাকে এখন পেস্ট করে নিচ্ছি, মানে বেটে নিচ্ছি। আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো বেশি বেশি করে। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রেখো। তোমাদের সাপোর্ট, ভালোবাসা না পেলে আমি এগিয়ে যেতে পারবো না বন্ধুরা, তাই একান্ত করে অনুরোধ করছি, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে বেশি বেশি করে। আমি সর্ষেটা বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আমি পোস্তদানা। পোস্তটা দিয়েও একই রকম কায়দায় আমি শিলনোড়ার মধ্যে বেটে নিচ্ছি। মিক্সার জারেও বাটা যায়, তার জন্য সর্ষে পোস্তটা আগে থেকে জলে ভিজিয়ে রাখতে হয়। যখন একটু ভারী হয়ে যাবে তখনই তোমরা মিক্সারে দিয়ে বেটে নেবে। মিক্সারে বাটলে অনেকের অনেক মতামত থাকে যে ভালো মতো নাকি বাটা হয় না, তার জন্যই সর্ষে পোস্তটা আগে থেকে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখতে হয়। ভালো মতো দেখো আমি বেটে নিয়েছি। আজকের এই যে কায়দায় আমি রান্নাটা করছি, এই রান্নাটা শিখেছি কিন্তু আমি আমার মার কাছ থেকে, এবং খেতে অসাধারণ টেস্ট হয়। তাই অনুরোধ করব, বাড়িতে কুমড়ো শাক থাকলে এই কায়দায় তোমরা একবার রান্না করে দেখো। গরম ভাত, রুটি সমস্ত কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে।
ভালো মতো আমি সর্ষে পোস্তটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর যেহেতু রান্না এখন আমি বসাইনি, তার জন্য আমি একটু লবণ দিয়ে রেখে দেবো, কারণ সর্ষে কিন্তু বাটার পর তেতো ভাব চলে আসে, তার জন্য লবণটা দেওয়া যাতে তেতো ভাবটা না আসে। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম তিন থেকে চার চামচ মতো। এখন সর্ষের তেলের মধ্যে ফোড়ন আমি প্রথমে বড়িটা ভেজে নেব। আর এই বড়িটা দোকানের কেনা বড়ি দেখেই বুঝতে পারছো, হাতে দেওয়া বড়ি বাড়িতে থাকলে সেটাও ভেজে নিতে পারো, একই ব্যাপার। বড়িটা দিলে খেতে খুব ভালো হয়। বড়িটা আমি ভেজে নিয়েছি। অনেকের মতামত থাকে যে কুমড়ো শাক হয়তো একটু খসখসে লাগবে রান্না করার পর, যারা কুমড়ো শাক চচ্চড়ি এখনও অবধি খাওনি, কিন্তু একদম সেটা নয়। এই কায়দায় রান্না করে দেখো, কোনো রকম খসখসে লাগে না, একদম সুন্দরভাবে রান্না হবে এবং খেতে না অসাধারণ লাগবে। একবার খেলে মনে হবে যেন আবারও খাই। তো প্রথমে দেখো আমার বড়িটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা তিনটে আর দুটো তেজপাতা। ভালো মতো ফোড়নটাকে একটু ভেজে নেব, কারণ ফোড়নটা দিয়ে যতক্ষণ না গন্ধটা বেরোচ্ছে আমি সবজিটা অ্যাড করতে পারবো না। তো সবজিটা এখন আমি অ্যাড করে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে এসেছে আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এক এক করে সমস্ত সবজি। বাড়িতে যে যেই সবজি তোমাদের অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা, তাই সবজি দিয়ে এটা বানাতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যদি না থাকে আলু দিয়েও তোমরা এটা করতে পারো, শুধু আলু দিয়েও খেতে খুব সুন্দর লাগে। এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি। আলু, বেগুন, পটল আর কাঁকরোল সমস্ত কিছুই আমি দিয়ে দিলাম। আর এখন ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব, মিডিয়াম আছে, যাতে সবজিটা একটু ভাজা হয়ে যায়। সবজিটা আমি ভালো মতো ভেজে নিয়েছি। সবজিটাকে নরম করার জন্য এখন আমি সবজিটাকে ঢেকে রেখে দেবো দু থেকে তিন মিনিট মতো। আর অবশ্যই লবণ দিয়ে ঢাকতে হবে, কারণ লবণ দিয়ে ঢাকলে সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। তো এখন আমি দু থেকে তিন মিনিট মতো ঢেকে রাখছি। চাইলে তোমরা আরেকটু বেশি সময়ও ঢেকে রাখতে পারো, খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো আমার সবজিটা নরম হয়ে গেছে। নরম হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দেবো শক্ত ডাঁটাগুলো, কারণ কুমড়ো শাকের ডাঁটা একটু শক্ত থাকে লাউ শাকের তুলনায়, তার জন্য এই ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পাতা আর নরম ডাঁটাগুলো। সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি। আর ওপর থেকে একটুখানি আমি দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো মতো আবারও আমি ঢেকে রাখবো যাতে শাকটা অনেকটাই নরম হয়ে যায় আর শাকটা দিয়ে যাতে জল একটু বেরিয়ে আসে। তো লবণের পরিমাণটা কিন্তু মাথায় রেখে এটা দিতে হবে, কারণ প্রথমে একবার আমি লবণ দিয়েছি, তাই সেকেন্ড টাইম লবণ দেওয়ার সময় মাথায় রাখতে হবে যে কতটা লবণ আমি দিয়েছি। এখন ঢেকে রেখেছিলাম প্রায় দশ মিনিট মতো, অনেকটা জল বেরিয়েছে কুমড়ো শাকটা দিয়ে। আর এখন আমার সবজিটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা আর বড়ি।
ভেজে রাখা বড়িটাও আমি দিয়ে দিলাম। ভালো মতো আমি আলু সমেত সবজিটাকে সিদ্ধ করে নিয়েছি। আর শাকের মধ্যে অল্প একটু লবণ, মানে হলুদ দিয়েছি, সরি লবণ না হলুদ দিয়েছি, কারণ বেশি একটা হলুদ ভালো লাগে না, শাকটা একটু সবুজ সবুজ থাকে, খেতে ভালো লাগে। আর সর্ষে পোস্ত বাটাটাও আমি এখন দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দেয়া হয়ে গেছে, ব্যাস মিডিয়াম আছে। এখন আমি কন্টিনিউ উল্টে পাল্টে নেব সবজিটাকে, যাতে ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত সবজির গায়ে সর্ষে পোস্ত বাটা লেগে যায়। এবং বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। খুব সহজেই কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যায় এবং এই রান্নাটা দিয়ে কিন্তু যে কোনো নিরামিষের দিনে খেতে খুবই ভালো লাগে। অনেক সময় নিরামিষের দিনে আমরা চিন্তায় থাকি যে কী রান্না করব, তো এরকম একটা পদ যদি বাড়িতে করা থাকে যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত সমস্ত কিছু দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো আমি অনুরোধ করব তোমাদের কাছে, তোমরা একবার এই কায়দায় কুমড়ো শাক রেসিপি বানিয়ে দেখো। এই কুমড়ো শাক চচ্চড়ি একবার যাকে খাওয়াবে সে কিন্তু তোমার প্রশংসা করবে, এটা এতটা টেস্টি হয় এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি কিন্তু কন্টিনিউ শাকটাকে নাড়াচাড়া করছি। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু নরম হওয়া দরকার, তার জন্য আমি ঢেকে রেখেছিলাম। তো দেখো ঢাকার জন্য কতটা জল আবার বেরিয়েও গেছে। এখন আমি এই নামিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো এখানে চিনি। অবশ্যই চিনি দেবে, কারণ নিরামিষ তরকারি একটু চিনি না হলে ভালো লাগে না। তবে চিনিটা যারা খেতে পছন্দ করো না বা বারণ আছে, চিনিটাকে পুরোপুরি স্কিপ করে দেবে। চিনির জায়গায় তোমরা কিন্তু একটু গুড় দিতে পারো বা একটু বাতাসাও দিতে পারো, চিনির কাজ করে। কিন্তু
কিন্তু যদি পছন্দ না হয় পুরোপুরি মিষ্টিটাকে স্কিপ করে যেতে পারো। তো এখন আমি এটা সার্ভ করে নেব। আজকের রেসিপিটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগছে এবং রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।